বন্ধুরা, 2025 সালে সামনেই আসছে গরম, আর এই গরমকে কেন্দ্র করে কোনো যদি ভাইরা ব্যবসা করতে চান তাহলে আজকে একটা লেটেস্ট ব্যবসার কিন্তু আইডিয়া নিয়ে চলে এসেছি। এই ব্যবসাটা হলো অনেক পুরানো ব্যবসা, কিন্তু একদম মডার্ন ওয়েতে আমরা করব, যেটা হচ্ছে পেপসি। জানেন, আমরা ছোটবেলা থেকে এই ধরনের পেপসি খেয়ে কিন্তু অভ্যস্ত। প্রত্যেক ছেলেমেয়েরাই কিন্তু স্কুল কলেজ এই লাইফে কিন্তু পেপসি খেয়ে এসেছে। তো সেই পেপসিকে আজকে মডার্ন মেশিনেতে আমরা তৈরি করে মার্কেটিং করব। আজকে একদম লেটেস্ট লেটেস্ট পেপসির কিছু automatic machine, semi automatic machine আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার ডান হাতে এদিকে রয়েছে ফুল অটোমেটিক পেপসি মেশিন, ঘন্টায় 3000-এর উপরে পেপসি তৈরি করতে পারবে। বিভিন্ন সাইজের 1 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, আমাদের কাছে 1 ইঞ্চি থেকে 14 ইঞ্চি পর্যন্ত পেপসি অটোমেটিক তৈরি করতে পারবে। এগুলো পুরো এসএস এর রয়েছে, সামনে সাইডে পুরো টোটালি এসএস বডি রয়েছে। এই টোটাল এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টোটাল এসএস এর, খুবই হাই কোয়ালিটি এবং একদম ইন্ডিয়ান মেড, একদম 100% ইন্ডিয়ান মেড মেশিন আছে। এই ধরনের মেশিন গুলোতে দু রকম করে সাইজের পেপসি বানানো যাবে, মানে চওড়াটা আপনারা কেউ চাইলে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি যেরকম খুশি আপনারা বলবেন, অর্ডার মতো আমরা বানিয়ে দেবো। তারপরে লেন্থ 1 ইঞ্চি থেকে 14 ইঞ্চি পর্যন্ত ছোট বড় আপনারা কিন্তু করতে পারবেন আমাদের পেপসি মেশিনে। আর এই পেপসি মেশিনের সব থেকে বড় কথা হচ্ছে হাত কাউকে লাগাতে হবে না, শুধুমাত্র আপনি পেপসির যে র মেটেরিয়ালস আছে গুলে আপনি ট্যাঙ্কে রেখে দেবেন, এই ট্যাঙ্ক থেকে অটোমেটিক পেপসি লিকুইড গুলো তুলে এটা কন্টিনিউয়াসলি ফিলিং করতে থাকবে। পার ডে যদি চান আপনি 15 থেকে 20 হাজার বা 30 হাজার পেপসি কিন্তু এই মেশিন থেকে বানাতে পারেন। অনেক সময় দেখা যায় অনেক বন্ধুরা পেপসি মেশিন অটোমেটিক কিনে ফেসে গেছে, তারা র মেটেরিয়ালস কোথা থেকে কিনবে জানে না, র মেটেরিয়াল সম্পর্কে কোনো আইডিয়া নেই, তার রেসিপি কি হবে, মানে কি ধরনের জিনিস মিক্স করলে আমার ভালো ফ্লেভার, ভালো টেস্ট, কাস্টমারের কাছে বেশি চাহিদা হবে, এই সমস্ত প্রবলেমের সলিউশন কিন্তু আমাদের কাছে আছে। এই যে পেপসি মেশিন আমরা যখন বিক্রি করবো, এর সাথে সাথে আমরা দিচ্ছি কিন্তু সমস্ত রকমের ফ্লেভারের আইডিয়া। মানে যদি আপনি লিচি করতে চাইছেন, আপনি জিরা করতে চাইছেন, কাঁচা আমের করতে চাইছেন, পাকা আমের করতে চাইছেন, পাইনাপেল করতে চাইছেন, ম্যাঙ্গো মানে ম্যাঙ্গোর ফ্লেভারে করতে চাইছেন, বিভিন্ন রকমের ফ্লেভার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং সেই ফ্লেভারকে কত কি রেশিওতে মিক্সার করবেন, কিভাবে কতটা সুইটনার বাড়াবেন, এর লাইফ সাইকেলটা কত কিভাবে বাড়বে। সব থেকে বড় কথা আরেকটা হচ্ছে এই পেপসির যে র মেটেরিয়াল সেটা হচ্ছে পলিথিন পাউচ গুলো। এই যে পলিথিন পাউচে দিলে পলিথিনের যে রোল গুলো লাগানো আছে, এই রোল গুলো কিন্তু আমরা এখানে দেখবেন রোল আছে, এই রোল লাগানো থাকে এখানটাতে রোল গুলো, এই রোল গুলো কিন্তু অনেকে মার্কেটে দিতে পারে না। আমাদের মেশিনের সাথে সাথে আপনারা যারা রোল পেতে চান, এই রোল কিন্তু আমাদের কাছ থেকে নিজেদের কোম্পানি ব্র্যান্ডিং করিয়ে দিতে পারেন এবং এই রোল আমাদের কাছে সারা বছরই অ্যাভেলেবেল থাকে, আপনারা কিনে কিন্তু মেশিনে ইউজ করতে পারবেন। এই অটোমেটিক মেশিনে কিন্তু আপনি আপনার স্পিড কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারেন। এগুলো পুরো ডিজিটাল মেশিন। এই ডিজিটাল মেশিনে কিন্তু আপনি কতটা ফিলিং করতে চাইছেন, কত স্পিডে সিলিং করতে চাইছেন, এটা এখানে সাইড সিলিং আছে, এই সাইডটা পুরো সিলিং হওয়ার জন্য, এবং নিচেটাতে বটম সিলিং আছে। আর সিলিং এর যে রেশিও, মানে এই মেশিনে কিন্তু লিকেজ একদম নেই, zero leakage, continuously per day 30,000 production হবে, কোনো লিকেজ থাকবে না। অনেক মেশিন আছে কি, এটা টোটালি কিন্তু সেন্সর বেসড মেশিন আছে, এখানটা থেকে জলও যদি শেষ হয়ে যায় মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, হিট অটোমেটিক সেন্স করে নিজে হিট আপ করতে থাকবে। এই মেশিনে টোটালি অটোমেটিক মেশিন আছে। আরো একটা মেশিন আছে আমাদের এই সাইডে দেখবেন, এটাও কিন্তু অটোমেটিক মেশিন। এর থেকে এটা একটু কম দামের মধ্যে, যারা একটু লো বাজেটের মধ্যে মেশিন পেতে চাইছেন, গত বছর আমাদের অনেক ভিডিও আমরা ছেড়েছি ইউটিউবে এবং এর খুব ভালো রেসপন্স পেয়েছি। এটা কিন্তু এবছর আমরা সাপ্লাই করছি, এগুলো কিন্তু নিতে পারেন। এটাও পার ঘন্টায় কিন্তু 2200 থেকে 2500 পেপসি কিন্তু প্রোডাকশন করতে পারে। এরপর আমাদের কাছে খুবই একটা লেটেস্ট মেশিন এসেছে, যেটা হচ্ছে সেমি অটোমেটিক মেশিন। অনেক বন্ধুরা কি করছে, 1-1.5 লাখ টাকা বাজেট মতন নেই, যাদের বাজেট কম, যারা হাতে পেপসি কাটে, সেই সমস্ত বন্ধুদের জন্য এই মেশিনটা হচ্ছে সব থেকে বাজেট ফ্রেন্ডলি একটা মেশিন, যেটা কম বাজেটের মধ্যে সেমি অটোমেটিক ঘন্টায় 2000 কিন্তু পেপসি এতেও বানানো যাবে। কিন্তু এটা সেমি অটোমেটিক, মানুষকে হাতে ফিলিং করিয়ে নিয়ে এতে সিলিং করতে হবে, অটোমেটিক সিলিং হবে। সিলিং এর সাইজ মেজারমেন্ট আমরা এখান থেকে করতে পারবো। এখান থেকে আমরা এটা যদি সেটিং করে দিই, আমাদের যে পাউচ হবে, পাউচের সাইজটা কি হবে, আমরা যেরকম সাইজ নিতে চাইবো সেরকম সাইজ কিন্তু আমরা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবো। লেন্থ কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করে রাখবো, সেই লেন্থের কিন্তু এখানে প্রোডাকশন হবে। তো আমরা এখানে কিন্তু 1 ইঞ্চি থেকে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি যতটা বড় পেপসি চাই আমরা কিন্তু তত বড় পেপসি কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং করতে পারবো এবং কন্টিনিউয়াস প্রোডাকশন হবে। এই ধরনের পেপসি নানান রকম সাইজের কিন্তু কন্টিনিউয়াস প্রোডাকশন হবে। আপনি যেমন কালার যেমন ফ্লেভার দেবেন তেমনই কিন্তু হবে। সব থেকে বড় কথা, অনেক বন্ধুদের কাছে এই পেপসি মেশিনে কিন্তু সাইজের একটা বড় সমস্যা, কিরকম যে এই ধরনের মেশিন গুলো কিন্তু একটাই হেড হয়, মানে যদি 1 ইঞ্চির মেশিন হয় 1 ইঞ্চি, 2 ইঞ্চির মেশিন হয় 2 ইঞ্চি, 1.5 ইঞ্চির হয় 1.5 ইঞ্চি, সে একটাই কিন্তু সাইজের পেপসি এতে বানাতে পারে। এই মেশিনে কিন্তু দুটো সাইজ বানাতে পারবে, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, যে কোনো দুটো আমরা এরকম হেড দিয়ে দেবো, এই দুটো হেড দিয়ে কিন্তু প্রোডাকশন করতে পারবে। সব থেকে বেনিফিশিয়াল হচ্ছে এই মেশিনটাতে, যেটা সেমি অটোমেটিক মেশিন। এটা মজাটা কোথায়, আপনি চাইলে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত যদি পেপসি মেশিনে কেউ ব্যবসা করতে চান, আমরা আপনাকে ব্যবসা সম্পূর্ণ আইডিয়া দেবো। র মেটেরিয়ালস আমরা প্রোভাইড করবো, পলিথিলিন আমরা প্রোভাইড করবো, মেশিন আমরা প্রোভাইড করবো, সার্ভিস আমরা প্রোভাইড করবো। তার মানে A to Z solution কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। এই মেশিন কিনলে এই মেশিনে কি কস্টিং আসতে পারে, মানে একটা পেপসি কত ইঞ্চি লম্বা করলে, কত ইঞ্চি মোটা করলে সেটাতে কতটা জল ধরবে, কতটা কস্টিং হবে, টোটাল ডিটেলস কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এই বিজনেস গাইড যদি নিতে চান, এই যদি বিজনেস আইডিয়া নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, আমরা টোটাল গাইড কিন্তু আমাদের শোরুম থেকে করে দেবো। এবার আমরা এই মেশিনগুলোকে অপারেট করে দেখাবো একের পর এক, কিভাবে আমাদের মেশিন কিন্তু আলট্রা মডার্ন ওয়েতে প্রতিদিন 30,000, 20,000 এবং তার থেকেও বেশি প্রোডাকশন পেপসির করতে পারে। এই ধরনের মেশিন কিনে যে কোনো ব্যক্তি কিন্তু, আপনারা জানেন এই ধরনের একটা পেপসির হয়তো 15 থেকে 20 পয়সা এই পাউচ গুলো খরচা পড়বে, 15 থেকে 20 পয়সা, এর থেকে বেশি পাউচ নয়। এই র মেটেরিয়ালসটার ভিতরে কি দিচ্ছেন তার উপরে কেউ এটা 50 পয়সাতেও কিন্তু কমপ্লিট করে নিতে পারে। 15-20 পয়সা পাউচ, আর এইদিকে আপনার হয়তো জল 50 পয়সা, 60-65 পয়সা কিন্তু এই ধরনের পেপসি তৈরি হয়ে যেতে পারে। মানুষ কিন্তু 8 ইঞ্চি 10 ইঞ্চি পেপসি গুলো এখানে 2 টাকা করে হোলসেল করতে পারে, 2.5 টাকা করে হোলসেল করতে পারে, এগুলো মার্কেটে কিন্তু 5 টাকা করে বিক্রি হয়। তাহলে বুঝতে পারছেন যদি 50 পয়সা থেকে 1 টাকাও যদি এই পেপসি আপনি মার্জিন রাখতে পারেন, পার ডে যদি 20,000 বিক্রি করতে পারেন, শুধু মার্কেটিং করা, যদি আপনি মার্কেটিং করতে পারেন পার ডে কিন্তু 15-20 হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই একটা ছোট মেশিনকে আপনি কিনে ইনস্টল করে আপনার ফ্যাক্টরি ওপেন করে আপনি কিন্তু পার ডে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করবেন এবং মাসে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করা সম্ভব। তবে ডিপেন্ড করছে পুরো টোটালটা আপনার মার্কেটিং এর উপরে। প্রোডাকশন করলে হয় না, প্রোডাক্টটাকে বিক্রি করতে হবে। যদি আমরা বিক্রি করার ক্যাপাসিটি থাকে তাহলে অবশ্যই ইনকাম হবে। এই সেমি অটোমেটিক মেশিনটা যেটা পশ্চিমবঙ্গের বুকে প্রথম আমরা লঞ্চ করছি, এই সেমি অটোমেটিক মার্কেটে কিন্তু মেশিন নেই, স্পেশালি ওয়েস্ট বেঙ্গলে নেই। যারা কিন্তু এই নতুন মেশিনটা দেখছেন আজকে, তারা কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু দারুণ একটা মেশিন। খুব ছোট্ট একটা কম্প্যাক্ট জায়গা, 2 ফুট বা 1 ফুট জায়গা, যে কোনো একটা জায়গায় কর্নারে বসিয়ে সেমি অটোমেটিক্যালি কিন্তু পার আওয়ারে 2000 প্রোডাকশন একটা বা দুটো ব্যক্তি মিলে করতে পারে। মানে 10 ঘন্টা কাজ করলে 20,000 কিন্তু এদিকে প্রোডাকশন করা সম্ভব মাত্র দুটো মানুষ মিলে। বাড়িতে বসে কিন্তু আপনি এই কারখানা কিন্তু চালু করতে পারেন এবং আপনি হোলসেলে মার্কেটিং করতে পারলে আপনার ব্যাপক একটা ব্যবসার কিন্তু জায়গা আসছে। এবার এতে আপনি কিন্তু অফ সিজনে জল পাউচ জল প্যাকিং করতে পারেন। যদি আপনি চান এর থেকে বড় পাউচ যেগুলো চওড়া 4 ইঞ্চি চওড়া যেগুলো লস্যি প্যাকিং হয়, লস্যি প্যাকিং কিন্তু এই ধরনের বড় মেশিনে করতে গেলে অনেক 2.5 থেকে 3 লাখ টাকা দাম। সেই জায়গায় কিন্তু আমাদের এই ছোট্ট মেশিনে, কম পয়সার মেশিনে কিন্তু লস্যি জল সবই প্যাকিং করতে পারবে। এই মেশিনটা হচ্ছে নিজের হাতে কন্ট্রোল। আমাদের মেশিন অন হয়ে গেলে এই যে পাঞ্চিং স্পিডটা আমাদের হাতে কন্ট্রোল, এত যতবার মারছে প্রত্যেকটা কিন্তু এক একটা পেপসি। বুঝতে পারছেন ঘন্টাতে কত হাই প্রোডাকশন হতে পারে। এটা আপনার স্পিডটা নিজের হাতে কন্ট্রোল। আপনি যদি চাইলে প্রোডাকশন কমাতে পারেন, চাইলে প্রোডাকশন বাড়াতে পারেন। যেভাবে আপনি মেশিনের স্পিড রোটেশন করবেন ওইভাবে কিন্তু আপনার প্রোডাকশনের স্পিড কন্ট্রোল হবে। এটাকে আমরা বাড়ালাম, স্পিড কিন্তু কন্টিনিউয়াস এইভাবেই কিন্তু সিলিং হতে থাকবে। এখন আপনার মন মতো সাইজ কিন্তু যেরকম চাইবেন সেরকম সাইজের বানাতে পারবেন। চাইলে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কন্টিনিউয়াস প্রোডাকশন হচ্ছে। এই ধরনের কন্টিনিউয়াস প্রোডাকশন পেতে গেলে এই ধরনের মেশিন কিন্তু শুধুমাত্র কে মেশিনারিজেই পাওয়া যাবে। দেখুন লিক প্রুফ কিন্তু, কোনোটা লিক নেই। কাস্টমার নিজে কিন্তু এসে চেক করে দেখতে পারে এটা কত সুন্দর প্রোডাকশন হচ্ছে। সাইজ সে তার মন মর্জি কিন্তু নিতে পারে। একদম মাখনের মতো কিন্তু সিলিং হচ্ছে, কন্টিনিউয়াস প্রোডাকশন হতে থাকবে। ঘন্টাতে কিন্তু 1.5 থেকে 2 হাজার কিন্তু এতে প্রোডাকশন নেওয়া যেতে পারে। যদি
পানি বেরিয়ে গেলে বলুন।
টাইট হচ্ছে, চলো এটা বড় মা, একটু বড় সাইজের মা। চাইলে আমরা আমাদের এদিকে রোলের মধ্যে জল অলরেডি ঢোকানো হয়ে গেছে, লিকুইড ঢোকানো হয়ে গেছে। এবার কন্টিনিউয়াস কিরকম প্রোডাকশন হবে দেখুন, আনলিমিটেড প্রোডাকশন হতে পারে। সাইজ আপনার যা সাইজ প্রয়োজন হবে, এখানটাতে গেজ বাঁধার অপশন রয়েছে, আমরা গেজ বাঁধাটা দেখিয়ে দেবো কিরকম কন্টিনিউয়াস প্রোডাকশন হতে পারে। চাইলে পেপসি সাইজ কিন্তু বাড়াতে পারেন, কমাতে পারেন।
দেখুন সাইজ আপনার মনের মতো সাইজ নিতে পারবেন, যত বড় খুশি চাইলে আপনার গেজ আপনার মেজারমেন্ট করে সেরকম বড় ছোট যেমন খুশি নিতে পারবেন। আনলিমিটেড প্রোডাক্টস হবে।
না, হাত দিয়ে ছাড়ো একবার, করে নাকি
লাইট কমে গেল কেন এত? করতে থাকবেন আর একদিক দিয়ে কন্টিনিউ এরকম প্রোডাকশন হতে থাকবে। দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু প্রোডাকশন হচ্ছে এখানে, কন্টিনিউ। এখানে কয়েক মুহূর্তের মধ্যে কত প্রোডাকশন হয়েছে, কন্টিনিউয়াস এখান থেকে প্রোডাকশন কিন্তু হতে থাকছে। বড় বড় কর, সাইজ বাড়া, বড় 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 কর। দেখুন কয়েক মুহূর্তে কতগুলো পেপসি কিন্তু প্রোডাকশন হয়েছে, এখানে চোখের সামনে দেখতে পাচ্ছেন।
লাল হলুদ সব যে কোনো কালার তৈরি করতে পারবে।
দিকে যায়। এই যে রং বেরঙের পেপসি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটা আপনি পাইনাপেল ফ্লেভার দিলেন, এটা কাঁচা আমের ফ্লেভার দিলেন, এটা কিন্তু আপনি অরেঞ্জ ফ্লেভার দিলেন, যেরকম খুশি আপনি কিন্তু ফ্লেভারে এই কিন্তু বানাতে পারবেন। যেরকম খুশি ফ্লেভার আপনি চাইবেন। আমাদের কাছে ফ্লেভার অনেক রকমের রয়েছে। এখানে দেখুন ফ্লেভার রেখেছি, এই ধরনের ফ্লেভার যখন ইউজ করা হবে, আমরা জানি মার্কেটে কোনটা ভালো চলে, কোনটা ম্যাঙ্গোর জন্য, কোনটা পাইনাপেলের জন্য, কোনটা জিরার জন্য, সেই ধরনের ফ্লেভার কিন্তু আপনাকে সাজেস্ট করবো, যাতে করে ওই ধরনের ফ্লেভার ইউজ করে আপনি কিন্তু আপনার ব্যবসাতে দাঁড়াতে পারেন।
দেখুন কন্টিনিউ।
এই ধরনের মেশিনের জন্য যে র মেটেরিয়ালস প্রয়োজন সেটা হচ্ছে এই ধরনের রিল, যেটা আপনি এখান থেকে কিন্তু পেপারের পাউচটা গুলো কিনতে পেয়ে যাবেন। এর বিভিন্ন রকম সাইজ হয়, এর বিভিন্ন রকম সাইজ হয়, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, বিভিন্ন রকম সাইজ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এতে যে লিকুইডটা ফিল করা হয়, এই লিকুইডের জন্য আমাদের কাছে বিভিন্ন রকম ফ্লেভার রয়েছে। এখানে বিভিন্ন রকম ফ্লেভার, আপনি যদি আপনাকে এমন সুন্দর আইডিয়া দেবো, এমন সুন্দর ফ্লেভার দেবো যে ফ্লেভার একবার মানুষ খাবে কন্টিনিউয়াসলি আপনার কাছ থেকে কিন্তু পারচেজ করতে থাকবে। মানে যে কাস্টমার, যে বাচ্চা একবার কিন্তু আপনার পেপসি খাবে, সে কিন্তু বারবার আসতে চাইবে। তার জন্য রয়েছে আমাদের কাছে নানান রকম এক্সেভার করে ফ্লেভার। তো বন্ধুরা চোখের সামনে আপনি দেখতে পেলেন কত সুন্দর সুন্দর পেপসি কিন্তু এখানে ঘন্টায় 1,500 থেকে 2,000 তৈরি করা সম্ভব। এই মেশিনকে অপারেট করতে গেলে বিশেষ কোনো অভিজ্ঞতার বা এক্সপিরিয়েন্সের বা কোনো ট্রেনিং এর প্রয়োজন হয় না। যে কেউ বাড়ির বাচ্চা থেকে বুড়ো, মহিলা থেকে পুরুষ, সবাই কিন্তু এই মেশিনটা অপারেট করতে পারবে। এই মেশিন চালানোর জন্য ইলেকট্রিসিটি, ঘরের ইলেকট্রিসিটি প্রয়োজন হয়। এর জন্য কোনো হেভি ভোল্টেজের কোনো কারেন্টের দরকার পড়ে না, কারণ খুবই ছোট্ট মোটর আর ছোট্ট একটা হিটার দিয়ে এই মেশিনটা অপারেট হচ্ছে। তাই বাড়ির যে কোনো কর্নারে বসেই কিন্তু আপনি আপনার ফ্যাক্টরির মতো প্রোডাকশন করতে পারবেন। আর যারা চাইছেন একটু বড় হেভি কোয়ালিটির মেশিন, তাদের জন্য আমাদের কাছে এই হেভি কোয়ালিটির মেশিনগুলো রয়েছে।
আপনারা চাইলে এই সামার সামনে আসছে, গরমকাল সামনে আসছে, মার্কেট কিন্তু এখনই উঠবে। আপনি চাইলে এখনই আপনার প্রোডাকশনের চিন্তা ভাবনা করতে পারেন, আমাদের মেশিন বুক করতে পারেন। তাহলে কিন্তু সামনের এই গরমকালটাই কিন্তু আপনি দারুণ একটা ব্যবসা করার সুযোগ পাবেন। যারা এই ধরনের মেশিনে ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির নাম হচ্ছে কে মেশিনারিজ, যেটা কুলগাছিয়া হাওড়া জেলায় অবস্থিত, কুলগাছিয়া রেল স্টেশন একদম কাছাকাছি। আসার জন্য যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা দূর থেকে মেশিন নিতে চাইছেন তারা কিন্তু চাইলে অনলাইনেও পারচেজ করতে পারেন। আমাদের বাড়িতে ইনস্টলেশনেরও ব্যবস্থা রয়েছে, বাড়িতে গিয়ে দেখিয়ে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তারা অনলাইনেও চাইলে সিওডিতেও কিনতে পারেন।